এবার চরম বিপাকে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। বিভিন্ন দুর্নীতিকাণ্ডে যেমন তোলপাড় গোটা রাজ্য, ফিরহাদ হাকিম গ্রেপ্তারও হয়েছেন নারদ কাণ্ডে। ফিরহাদ হাকিমকে নিয়ে কিন্তু সিবিআই ইডি তদন্ত চালিয়েছে। পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসার পর ফিরহাদ হাকিমের বাড়িতে তল্লাশি চালিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ঠিক সেই মুহূর্তে ফিরহাদ হাকিম তিনি কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটিয়েছিলেন। ফিরহাদ হাকিমকে দীর্ঘ জেরা করেছে তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি। তার মধ্যেই কিন্তু পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডের চার্জশিট পেশ করতে একের পর এক ভুয়ো কর্মচারীর নাম সামনে আসছে, যারা বেআইনিভাবে নিয়োগ হয়েছিলেন। আর সেই চার্জশিট সামনে আসার পরপরই কিন্তু ফিরহাদ হাকিম বিস্ফোরক দাবি করেছেন, ছাড়ুন তো এইসব চার্জশিট ফার্জশিট, আগে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করুক, এমনই দাবি করেছিলেন ফিরহাদ হাকিম। আর তার মধ্যেই কিন্তু এবার চরম বিপাকে ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমকে এবার আইনি নোটিশ, সরাসরি আইনি নোটিশ ফিরহাদ হাকিমকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাতেই কিন্তু জোর শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। বিতর্কটা অনেক আগেই শুরু হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, এবার পাঠানো হলো আইনি নোটিশ। নজরে রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, তাঁকেই পাঠানো হয়েছে আইনি নোটিশ। ধর্ম নিয়ে উস্কানিমূলক মন্তব্য করায় এই আইনি নোটিশ পাঠানো হয়েছে বলে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের এই দাপুটে ও হেভিওয়েট নেতাকে এই নোটিশ পাঠিয়েছেন খাস কলকাতার মানিকতলা এলাকার এক বাসিন্দা। সেই নোটিশে বলা হয়েছে, ফিরহাদ হাকিমের বক্তব্য ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে, তারপরও উনি ক্ষমা চাননি। ধর্ম নিয়ে উস্কানিমূলক মন্তব্য করায় অন্য ধর্মের মানুষরা আঘাতপ্রাপ্ত হয়েছেন। চিঠি হাতে পাওয়ার পর তিনি যদি প্রকাশ্যে ক্ষমা না চান তাহলে আইনি পথ অবলম্বন করা হবে বলে উল্লেখ করা হয়েছে ওই চিঠিতে। চলতি মাসের তিন তারিখ অর্থাৎ তেসরা July All India Quran competition অনুষ্ঠানে যোগ দিয়ে নিজের বক্তব্য পেশ করার সময় ফিরহাদ কিছু বিতর্কিত মন্তব্য করেছিলেন। সেই বক্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়ে বাংলার পাশাপাশি সারা দেশে। সেই সব ভিডিওতে দেখা যায় ও শোনা যায় যে ফিরহাদ বলছেন, যারা ইসলামে জন্ম নেননি সেটা তাদের দুর্ভাগ্য, তাদেরকে ইসলামের ছত্রছায়ায় আমাদের আনতে হবে, এটা করলে আল্লাহ খুব খুশি হবেন। ফিরহাদের এই মন্তব্য নিয়েই জোর বিতর্ক বাঁধে। যদিও সেই বিতর্ক নিয়ে তৃণমূলের শীর্ষ স্তরের কোনো নেতা নেত্রী বিন্দুমাত্র সরব হননি, প্রতিবাদ করেননি। এমনকি এই ইস্যুতে একটিও শব্দ খরচ করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। এমনকি ফিরহাদ নিজেও বিষয়টিকে গুরুত্ব দেননি। রাজ্যের বিরোধী দল বিজেপি অবশ্য প্রথম থেকেই এই ঘটনায় ফিরহাদের মন্তব্যের তীব্র বিরোধিতা করে চলেছেন।
এখন অনেকেই মনে করছে ফিরহাদকে আইনি নোটিশ ধরানোর পিছনে তাদেরই অগ্রণী ভূমিকা রয়েছে। তবে এই আইনি নোটিশের জেরে ফিরহাদের বিরুদ্ধে কোনো রকমই পদক্ষেপ করা সম্ভব নয় মনে করা হচ্ছে। আইনি নোটিশ পেয়েও ফিরহাদ হয়তো তার মন্তব্যের জন্য ক্ষমা চাইবেন না, সেক্ষেত্রে আদালতেই বিষয়টির মীমাংসা হতে পারে বলে আইনজীবী মহলের ধারণা। ফিরহাদের মন্তব্য ঠিক না বেঠিক সেটা আদালতেই বিচার করতে পারবে। তবে বিজেপির দাবি, ফিরহাদের এই মন্তব্য দেশের সংবিধানে বর্ণিত ধর্মীয় স্বাধীনতা ও সমান অধিকারের বিরোধী। ফিরহাদ হাকিমের এই ভিডিও নিয়েই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে। আর এবার কিন্তু ফিরহাদ হাকিমকে আইনি নোটিশ পাঠিয়ে দিয়েছেন এবং আইনি নোটিশ পাঠানোর সাথে সাথে তিনি দাবি করেছেন, ফিরহাদ হাকিম যদি প্রকাশ্যে ক্ষমা চান তাহলে ঠিক আছে, যদি ক্ষমা না চান তাহলে কিন্তু সরাসরি আইনি পদক্ষেপ নেওয়া হবে, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে মামলা করা হবে কলকাতা হাইকোর্টে। অর্থাৎ ফিরহাদ হাকিম ক্ষমা না চাইলে ফিরহাদের বিরুদ্ধে মামলা যেতে চলেছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টই এর মীমাংসা হবে ফিরহাদ হাকিম সঠিক বলেছিলেন না ভুল বলেছেন। ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়ে কিন্তু রীতিমতো গোটা দেশে শোরগোল পড়ে গেছে। চলতি মাসের তিন তারিখ তেসরা জুলাই এই বক্তব্য পেশ করেছিলেন ফিরহাদ হাকিম, আর সেই বক্তব্যকেই কিন্তু বিতর্কিত বলে দাবি করছে বিজেপি সহ অন্যান্য বিরোধী দলগুলি। সেই ভিডিওতে ফিরহাদ যা বলেছিলেন, যা শোনা যাচ্ছে, যারা ইসলামে জন্ম নেননি সেটা তাদের দুর্ভাগ্য, তাদেরকে ইসলামের ছত্রছায়ায় আমাদের আনতে হবে, এটা করলে আল্লাহ খুশি হবেন। ফিরহাদের এই মন্তব্য নিয়েই কিন্তু জোর বিতর্ক বেঁধেছে। যদিও এটা নিয়ে এখনও পর্যন্ত তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে, মমতা ব্যানার্জির তরফ থেকে, অভিষেক ব্যানার্জির তরফ থেকে কোনো মন্তব্য করা হয়নি, এমন কোনো প্রতিবাদ করা হয়নি, এমন কিন্তু দাবি করছে বিজেপি। এবং ফিরহাদ হাকিম যে এই আইনি নোটিশ পেয়ে যে তিনি ক্ষমা চাইবেন না, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। আর ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে যে আদালতে মামলা হতে চলেছে এবং সেই মামলায় তিনি যে জোর বিপাকে পড়তে চলেছেন, আদালত তার মন্তব্য কতটা সঠিক নাকি তিনি ভুল মন্তব্য করেছিলেন, অন্য ধর্ম এতে আঘাতপ্রাপ্ত হয়েছে, সংবিধানকে অমান্য করেছেন, আদালত কী বিচার করে, আদালতে মামলা গেলে কি হতে চলেছে আগামী দিনে, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় এবার সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যে। তবে তৃণমূলের তরফ থেকে কিন্তু এই আইনি নোটিশকে বিজেপির উস্কানি বলেই দাবি করতে শুরু করে দিয়েছে, তাতেই কিন্তু হইচই পড়ে গেছে গোটা রাজ্যে।